বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। দাশুড়িয়া যে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড়ের পূর্ব পাশে এই শোরুমটা সোনালিকার এসিআর যে শোরুম। তো দর্শকরা এখানে আসলে ধরা গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। সোনালিকা DI RX 60 মডেলের একটা ব্ল্যাক কালার একটা 23-এর মডেলের একটা গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা একটা 4 সিলিন্ডারের DI RX 60 মডেলের একটা গাড়ি। দেখেন দর্শকরা, গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে। 2023-এর মডেল, গাড়িটা রোটারবিহীন আছে। তো দর্শকরা যে এই গাড়ি নিতে ইচ্ছুক, নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। গাড়িগুলোর টায়ারগুলো দেখেন, চারটা টায়ারই একেবারে নতুনের মতনই আছে, কোনো কিছু খোলা পড়ে নাই। গাড়িগুলা ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে, ময়লা লেগে আছে তো ওইভাবে দেখেন। সিটগুলো দেখলে বুঝতে পারবেন কতটুকু ফ্রেশ কন্ডিশন। স্টিয়ারিংটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি। তো দর্শকরা এই গাড়ি যে নিতে ইচ্ছুক, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে এখানে আসবেন, সরজমিনে আইসা দেখে শুনে দাম দর করে এখান থেকে গাড়িগুলো নিতে পারবেন। তো দর্শকদের মাঝে তুলে ধরলাম 2023-এর একটা ব্ল্যাক কালার DI RX 60 মডেলের গাড়ি। যে গাড়িটা দর্শকরা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে 2023-এর গাড়ি ওঠানো। পিছন সাইডটাও দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে, MRF tyre. আসলে এই গাড়িগুলা দর্শকরা এখান থেকে দাম দর করে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো কিছুই খোলা পড়ে নেই গাড়িগুলার। তে সিরিয়ালের 1 নম্বর গাড়িটা দেখাইলাম দর্শকদের মাঝে। পরবর্তী গাড়িটা দেখার জন্য সঙ্গেই থাকুন। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও সোনালিকা DI 60 RX 4 cylinder. প্রত্যেকটা গাড়িই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে, নতুনের মতনই ধরা চলে। গাড়িগুলার সিট কন্ডিশনগুলো দেখেন, অল্প চলা গাড়ি, সীমিত চলা। তো এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন।
কিস্তির সুবিধার থেকে যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে দাম দর করে নেবেন। আর যারা আসতে পারবেন না, অনেক প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইরা এই গাড়িগুলা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে আসতে পারেন। আর গাড়ি যদি দামে দরে আপনার চয়েস হয় বা বুকিং করে দিয়ে আসবেন, তাহলে গাড়িগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তাছাড়া এগুলা সেল হয়ে যায়, রানিং সেল হয়ে যায় এগুলা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। তে দর্শক বন্ধুরা, এই গাড়িটা 2022-এর মডেল। পরবর্তী 3 নম্বর গাড়িটাও দেখাবো। এটাও একটা সোনালিকা DI 60 RX 4 সিলিন্ডারের একটা গাড়ি। প্রত্যেকটা গাড়ি দেখেন টায়ার কন্ডিশনগুলো, চারটা টায়ারই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা রোটার সহ আছে, দেখেন দর্শকরা, সোনালিকার যে রোটার সহ এই গাড়িটা এখান থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন। টায়ারগুলা দেখেন, প্রত্যেকটা টায়ার MRF tyre, original যে টায়ার ওই টায়ারটাই আছে। এটা 2022-এর ওঠানো গাড়ি। এই যে দর্শক নেবে এই গাড়িগুলা আসলে ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে, বাইরে পড়ে থাকার কারণে গাড়িগুলা ময়লা লেগে আছে। দর্শকরা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন, সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে শুনে নেবেন। এখানে সিরিয়ালের 4 নম্বর একটা গাড়ি দেখাবো দর্শকদের মাঝে। এটাও একটা DI RX 60 মডেলের 4 সিলিন্ডার গাড়ি। তো এই গাড়িগুলো একরকম রাস্তার রাজাই ধরা চলে, মানে দর্শকরাই বলে যে রাস্তার রাজা সোনালিকা অলরাউন্ডার 55, 60 এগুলো রাস্তার রাজা ধরে। তো এই গাড়িগুলার প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। দর্শকরা এখানে আসবেন, সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে দাম দর করবেন, করে এখান থেকে গাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই গাড়িটা ওঠানো 2023, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন দর্শকরা। কন্ডিশনটা দেখেন, ভিতর কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে। তো এই গাড়িগুলো এখান থেকে দর্শকরা নিতে পারবেন, আর কিস্তির সুবিধা থেকে নিতে পারবেন। দর্শকরা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন, আইসা দেখে শুনে নেবেন। তো ভিডিওটা আর বড় না করি দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।